আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার রেজাল্ট এর আরও একটি নতুন এ ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে আলোচনা করব সদ্য সমাপ্ত উপখাদ্য পরিদর্শক, হ্যাঁ উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট নিয়ে। আপনারা সকলেই অবগত আছেন যে পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত মোট এক ঘন্টা ব্যাপী কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রথম ধাপে কিন্তু এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হয়। তো এই ভিডিওতে আমরা জানব যে আপনার এই উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট কবে দেবে, কাটমার্ক কত হতে পারে এবং রেজাল্ট কিভাবে দেখবেন বিস্তারিত তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনারা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য সহকারী পদের রেজাল্ট কখন দিবে, কিভাবে দেখবেন এবং রেজাল্ট পরবর্তী করণীয় কি জানতে পারবেন। এছাড়াও কিন্তু সহকারী উপখাদ্য পরিচালক সহ বাংলাদেশের একাডেমিক, নন একাডেমিক অর্থাৎ শিক্ষাগত দিক এবং চাকরির সকল বিষয়ের আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ফিরে আসা যাক মূল আলোচনায়। উপখাদ্য পরিদর্শকের পদ সংখ্যা কিন্তু ছিল চারশো সতেরোটি এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছে মোট চার লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো একাত্তর জন প্রার্থী। এখানে গ্রেড হচ্ছে তেরোতম, ঠিক আছে, তেরোতম গ্রেড। এমসিকিউ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এখন অনেকেই জানতে চেয়েছেন যে কাট মার্ক কত হবে। আসলে কাট মার্ক কিন্তু ডিপেন্ড করে প্রার্থীর সংখ্যা এবং প্রশ্নের মানের উপর নির্ভরশীল করে। একটু বুঝিয়ে বলি, আপনার প্রার্থীর সংখ্যা যত বেশি হয় একটি পরীক্ষাতে, মানে প্রতিযোগিতা যদি যত বেশি হয়, হাই হয়, ঠিক আছে, তার উপর নির্ভর করে এবং প্রশ্নের মানের উপর। প্রশ্নের মানের উপর কেমন, সেটা হচ্ছে আপনার যে পরীক্ষা দিলেন সেই প্রশ্ন যদি ইজি হয় তাহলে কিন্তু অনেকেই সেটা পারবে, ঠিক আছে, সেক্ষেত্রে কাটমার্ক কিন্তু অনেক বেড়ে যাবে। আর অপরদিকে প্রশ্নের মান যদি কঠিন হয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই পারবে না, সেক্ষেত্রে কাটমার্ক কিন্তু আপনার কমে আসবে। তো কাটমার্কের উপর আমরা বিস্তারিত একটি ভিডিও বানাবো। এবার আসা যাক যে উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট কবে দিবে, ঠিক আছে। তো আমরা বিগত রেজাল্টের উপর ভিত্তি করে জানাতে পারি যে গত হচ্ছে আপনার কম্পিউটার টাইপের যে পরীক্ষা হয়েছিল ছাব্বিশ সেপ্টেম্বর, সেটার রেজাল্ট কিন্তু তিরিশ সেপ্টেম্বরে দিয়েছিল। সেই ক্ষেত্রে থেকে বলা যায় যে উপখাদ্য পরিদর্শক পদে অনেক প্রার্থী, এই জন্য তিন চার দিনের মধ্যে হয়তো বা দিবে না, কিন্তু রেজাল্ট প্রকাশের সমীহ সম্ভাবনা রয়েছে কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যে। এছাড়াও যদি এক সপ্তাহের মধ্যে না দেয় তাহলে হয়তোবা সামনে মাসের প্রথম সপ্তাহের মধ্যে দিবে দিবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানান আপনার পরীক্ষা কেমন হয়েছে এবং অবশ্যই ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা উপখাদ্য পরিদর্শক পদের রেজাল্ট এখানে জানতে পারবেন। একই সাথে আপনি লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কে জানতে পারবেন, লিখিত পরীক্ষায় কীভাবে প্রিপারেশন নেবেন সেটা জানতে পারবেন। এ সকল বিস্তারিত তথ্য কিন্তু আমাদের চ্যানেলে আসবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সালামু আলাইকুম।